আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে, অনেকে বলে থাকেন যে রাতে কুকুর কাঁদলে নাকি মারাত্মক বিপদাপদ আসে এবং অমঙ্গল হয়। এটা কি আসলে সত্য? এই বিষয়টিকে আজকের ভিডিওতে প্রমাণ করব ইনশাআল্লাহ। তো দর্শক, সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, অনেক সময় শোনা যায় যে মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে যখন আজানের ধ্বনি শোনা যায় তখন আকাশের দিকে মুখ করে কুকুরগুলো ঘেউ ঘেউ করে ডেকে ওঠে। এছাড়া অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, রাতে কুকুরগুলো কেনই বা ডেকে থাকে। আবার অনেক সময় দেখা যায় রাতে কুকুরগুলো আকাশের দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন কোনো কিছু তারা দেখতে পাচ্ছে, সেদিকে তাকিয়ে কুকুরগুলো কান্নার মতো শব্দ করে। দর্শক, চলুন এর কারণগুলো আমরা Hadith এর আলোকে জেনে নেই। এই বিষয়টি সম্পর্কে জানলে আপনি অবশ্যই অবাক হবেন। রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে, এই বিষয়ে Hadith এ এসেছে হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের বেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ এবং গাধার ডাক শুনতে পাও তখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহ তাআলার নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহ তাআলার নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মশকের মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপর করে রেখে দাও। আবু দাউদ Hadith নাম্বার এক হাজার দুইশত ছিচল্লিশ। দর্শক, রাতের বেলায় কুকুরের ডাক শুনলে যে দোয়া পড়তে হবে তা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা রাত্রিবেলা কুকুরের ডাক ও গাদার স্বর শুনবে তখন তোমরা সেগুলো থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো, কেননা সেগুলো তা দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। আবু দাউদ শরীফ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যখন কুকুরের ডাক ও গাদার স্বর শুনব তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করার জন্য বলে গেছেন। আর আজান দিলেই কুকুরগুলো ডেকে ওঠে, এর কারণ আজানের শব্দ শুনে শয়তান বায়ু ত্যাগ করতে করতে পলায়ন করে। সহিহ বুখারী, মুসলিম শরীফ এবং মেশকাত শরীফে Hadith টি বর্ণিত রয়েছে। সহিহ মুসলিম শরীফের আরেকটি Hadith এ রয়েছে, মোরগ ফেরেশতা দেখলে ডাকে এবং গাধা শয়তান দেখলে চিৎকার করে। সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুকুর ও গাধা অনিষ্ট সৃষ্টিকারীদের দেখে চিৎকার করে। আবু দাউদ এবং মেশকাত শরীফে Hadith টি বর্ণিত রয়েছে। সম্মানিত দর্শক, এর দ্বারা বোঝা যায় রাতে কুকুরগুলো জিন বা শয়তানকে দেখতে পায়, যার ফলে রাতে কুকুর কাঁদে। এই জন্য আমরা যখনই কুকুরের ডাক শুনব তখনই মহান আল্লাহ তাআলার কাছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আশ্রয় প্রার্থনা করব। যাই হোক প্রিয় দর্শক, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সকল বিপদাপদ এবং অনিষ্টকর বস্তু থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।